পেট ভরে খাবার খাওয়ালি, তার বিনিময়ে আমি তোর মেয়ের একটা ভবিষ্যৎবাণী করে যাচ্ছি।
কি ভবিষ্যৎবাণী বুড়িমা?
তোর মেয়ের মাঝে সুপ্ত দৈব শক্তি আছে, যেটা শুধুমাত্র প্রয়োজনে প্রকাশ হবে। আর তুই তোর মেয়ের বিয়ে দিবি রেনুর পুত্র টোনার সাথে, কারণ তার মাঝেও যে সুপ্ত দৈব শক্তি আছে। আর তাদের দুজনের বিয়ে হলে সেই শক্তি আরো গভীর হবে, যেটা যে কোনো অশুভ শক্তিকে হার মানাবে রে।
ঠিক আছে বুড়িমা, আমি তাই করব।
এবার আমি আসি রে, তবে তুই কিন্তু তোর মেয়েকে সব সময় চোখে চোখে রাখবি, কারণ যে কোনো সময় কিন্তু তার উপর বিপদ নেমে আসতে পারে। শোন রে মা, আমি তোকে একটা কথা বলতে এসেছি। তুই কিন্তু তোর ছেলেকে সব সময় সাবধানে রাখবি কেমন? কারণ তোর ছেলে কিন্তু আর পাঁচটা ছেলের থেকে আলাদা।
আপনি কি পাগল হয়ে গিয়েছেন নাকি? হ্যাঁ, এসব কি আজে বাজে কথা বলছেন আপনি?
না রে মা, আমি পাগল হইনি, আমি শুধু তোর ছেলের ভবিষ্যৎবাণী করতে এসেছি রে মা।
শুনুন, এসব আজে বাজে কথা বাদ দিয়ে বেরিয়ে যান তো আমার বাড়ি থেকে। কোথা থেকে যে আসে এসব কে জানে।
টোনা, এ আমরা কি করলাম? একটা সাপের ছানাকে মেরে ফেললাম। তাড়াতাড়ি চলো, আমরা এখান থেকে পালিয়ে যাই, নয়তো এই ছানার মা চলে এলে আমাদের আর কোনো রক্ষা থাকবে না।
আচ্ছা চলো।
টোনা, সাপের হাত থেকে বাঁচতে গিয়ে এবার মনে হয় বাঘের পেটে চলে যাব। হালুম, আমি অনেক ক্ষুধার্ত, এবার তোদের খেয়ে আমি আবার ক্ষুধা নিবারণ করব।
তোমার ক্ষুধা পেয়েছে? তুমি অন্য কিছু খাও, আমাদের কেন খাবে?
তোদের অত কথার উত্তর এখন আমি দিতে পারবো না, আমার এখন খাবার প্রয়োজন।
বাবা টোনা, তোর তো বিয়ের বয়স হয়ে গিয়েছে, কতই আর আমি বাড়িতে একা একা থাকবো বলতো? তাই আমি ঠিক করেছি এবার লাল টুকটুকে একটা মেয়ে দেখে তার সাথে আমি তোর বিয়ে দিব, আর সেই বউ এসে আমার ঘর আলো করবে।
মা, এ বিষয় নিয়ে আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ রে বাবা, বল না কি বলতে চাচ্ছিস?
মা, আমি টুনিকে ছোটবেলা থেকে অনেক পছন্দ করি, আর ওর আচার আচরণ আমার খুবই ভালো লাগে। তাই আমি ঠিক করেছি টুনিকেই আমি আমার জীবন সঙ্গী বানাবো।
ওই মেয়েকে আমার একদম পছন্দ নয়, তাই আমি তোকে অন্য ভালো কোনো মেয়ের সাথে তোর বিয়ে দিব, এটাই আমার শেষ কথা।
তবে আমারও শেষ কথা শুনে রাখো, আমি টুনিকে ছাড়া আর কাউকে বিয়ে করব না মা। প্রয়োজনে আমি চিরকুমার থেকে যাব।
ঠিক আছে বাবা, তোর কথাই রইলো। টুনির সাথেই আমি তোর বিয়ে দিয়ে দিব। আর আমি কালই তোর আর টুনির বিয়ের ঝামেলাটা মিটিয়ে ফেলবো। আজই আমি ওদের বাড়িতে যাচ্ছি।
<laughs> আমার এত বড় ক্ষতি করে আজ তোরা সুখের ঘর বাঁধতে চাইছিস? আমি তো তোদের এই দিনের জন্যই অপেক্ষায় ছিলাম। <laughs>
আমরা সেদিন তোমার ছানাকে ইচ্ছে করে মারিনি। আমরা সেদিন খেলতে গিয়ে হঠাৎ করেই তোমার ঘরের উপর পড়ে যায়, যার জন্য তোমার ছানাটা মারা যায়।
আমি তোদের কোনো কথাই বিশ্বাস করি না। তোরা যেমন আমার সুখ কেড়ে নিয়েছিস, তেমনি আমিও তোদের সুখকে দুঃখে পরিণত করে দিব। আজ থেকে তুই অপয়া, তোকে আর কেউ ভালোবাসবে না, সবাই তোকে ঘৃণা করবে। <laughs>
এ কোন অপয়া মেয়েকে আমার বাড়ির বউ বানালাম, এখন তো এই মেয়ে আমাদের জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে।
না না, আমার মেয়েকে ওভাবে কিছু বলবেন না, আমার মেয়ে অনেক ভালো।
ভালোর নমুনা তো আমি চোখের সামনে দেখতে পাচ্ছি।
চলো টুনি, আমরা ঘরে ফিরে যাই। তুমি মায়ের কথায় একদম মন খারাপ করো না।
এ আমি কোন অভিশাপের ভাগীদার হলাম? আমি তো নিজের ইচ্ছে কোনো পাপ করিনি, তাহলে আজ আমি এত শাস্তি পাবো কেন? কেন কেন এত শাস্তি পাবো আমি?
মা টুনি, মা টুনি, তুই দরজা খোল, আমার কথা শোন মা।
টুনি, আমি বলছি তুমি দরজা খোলো। টুনি, তুমি বাইরে বেরিয়ে এসো। সেদিন তো তোমার একার দোষ ছিল না, তাই আমি তোমাকে একা কোনো শাস্তি পেতে দিব না। টুনি, তুমি দরজা খোলো।
অপয়া বউ একটা, সে আবার কোন মুখে দরজা খুলে বাহিরে আসবে? তা বলি টোনা, তুই কি জঙ্গলে আর কোনো মেয়ে পাসনি নাকি? এমন অভয়া একটা মেয়েকে বিয়ে করতে গেলি?
কাকা বাবু, তোমরা সবাই চুপ করো তো, আর আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আমি তোমাদের আর কোনো কথাই শুনতে চাচ্ছি না।
সত্যি কথা বললে সবারই গায়ে লাগে। এই তোরা চল তো সবাই এখান থেকে।
বাবা টোনা, কিছু সত্যি কথা শোনার তোমার সময় হয়ে এসেছে।
কি এমন সত্যি কথা বলুন তো আমায়, যা আমি জানি না? এটা আপনি আগে কেন বলেননি? কিন্তু আমি টুনির অভিশাপ কি করে কাটাবো?
আমি জানি তোরা বিপদে পড়েছিস, আর তোদের বিপদ কাটানোর জন্যই আমি এসে হাজির হয়েছি রে।
ঠাম্মি বলো না, এবার আমি কি করব?
হে ফুলটা নে, আর দরজা ভেঙে ঘরে ঢুকে পড়। আর তারপর তোরা দুজনে একসাথে ফুলের ওপর হাত রাখলেই সব ঠিক হয়ে যাবে, বুঝেছিস?
<laughs> তোরা আমার মায়া ছেড়ে কখনোই বের হতে পারবি না, আমি তোদের প্রাণে মেরে ফেলবো।
তার আগে আমরাই তোমার জীবন নিয়ে নিব।
যা, আমার জন্য খাবার নিয়ে আয়, আমার ভীষণ খিদে পেয়েছে।
ঠিক আছে নাগরাজ, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি। কিন্তু এখন আপনি কি খাবেন নাগরাজ?
ক্ষুধায় তো মনে হচ্ছে তোর মাথাটাই আমি চিবিয়ে খাই। যাকগে, শোন, তুই এখন আমার জন্য মাছ নিয়ে আসবি, আর হ্যাঁ, মজাদার ব্যাঙ নিয়ে আসবি। সেই কতগুলো দিন হয়ে গেল তুই আমার জন্য কোনো ব্যাঙ নিয়ে আসিস না।
ঠিক আছে নাগরাজ, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি। নাগরাজের পাল্লায় যে আমি পড়েছি কে জানে, সারাদিন শুধু খাই খাই আর খাই খাই, আমাকে কিছু দেওয়ার কোনো নামগন্ধই নেই। না, এখানে দাঁড়িয়ে একদম সময় নষ্ট করা যাবে না, নয়তো নাগরাজ আবার রেগে গেলে আমার মাথা সত্যি সত্যি চিবিয়ে খাবে। ওই পাখিটা তো মাছ এনে তার ঘরের সামনে রাখলো, মনে তো হচ্ছে তার বের হতে সময় লাগবে। আমি বরং এই মাছগুলো নিয়ে পালাই।
বউ, আজ আমি অনেক ভালো হয়েছি। আমি তোমার জন্য কোনো ছোট মাছ আনিনি, অনেক বড় বড় দুটো ডিমওয়ালি ইলিশ মাছ এনেছি। চলো, তুমি এগুলো কেটে রান্না করবে।
আজ তুমি এত ভালো হয়েছো যে আমাকে মিথ্যে বলতে তোমার দুবার ভাবতে হলো না। মাছ না এনেই অনেক বড় মুখ দেখিয়ে বলছো যে মাছ এনেছো, লজ্জা করছে না বুঝি তোমার?
আমি সত্যি মাছ এনেছিলাম বউ, কিন্তু কে নিয়ে গেল?
থাক, আর কোনো বড় বড় কথা বলতে হবে না। দুটো মাছ কেনার মুরদ নেই, কিন্তু মিথ্যে বলার মুরদটা ঠিকই আছে।
কি গো, এখনো শুয়ে থাকবে নাকি? তা বলি, গাভীর দুধ কখন দহন করবে? হ্যাঁ, আর সেগুলো নিয়ে বাজারে বা কখন যাবে শুনি?
একটু আরাম করতে চাইলাম, কিন্তু কোথায় আর দিলে বলো তো? চলো আর বালতি নিয়ে এসো।
এই ডোরা, এই ডোরা সাপ, আমার খিদে পেয়েছে, তাড়াতাড়ি আমার জন্য খাবার নিয়ে আয় তো, যা।
আপনি তো সবেমাত্র মাছ খেলেন, আর তাতেই আপনার ক্ষুধা লেগে গিয়েছে। আর আমাকে দেখুন তো, আমি সারাদিন থেকে না খেয়ে আছি, কই আমার তো কোনো ক্ষুধা লাগছে না।
আমার পিপাসা পেয়েছে, আমার জন্য দুধ নিয়ে আয় তো।
নাগরাজ, এই জঙ্গলে আমি গাভী কোথায় পাবো? আর গাভীর দুধটাই বা কোথায় পাবো?
তুই কিন্তু খুব বেশি কথা বলছিস, এবার কিন্তু তোকে কেটে আমি ঝোল করে খাবো, আর তোর ঝোল খেলেই আমার গলা ভিজে যাবে।
না না নাগরাজ, তার কোনো প্রয়োজন নেই, আমি এক্ষুনি আপনার জন্য দুধ নিয়ে আসছি। সৃষ্টিকর্তা, তুমি আমাকে এই খাদক নাগরাজের হাত থেকে রক্ষা করো। আমি না খেয়ে খেয়ে শুকিয়ে যাচ্ছি, এরপর তো আমি মরেই যাব। দূর, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বোকার মতো কান্না কেন করছি?
ওরে বাবারে, সাপ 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 আমার দুধ পান করছে। এবার যদি আমি নড়াচড়া করি তাহলে তো এই সাপ আমাকে দংশন করবে আর আমি মারা যাব। না না বাবা, আমি চুপ করে থাকি আর ওর যা দুধ খাওয়ার খেয়ে নিক।
শোন, আমি যে তোর দুধ নিয়েছি এটা যদি তুই কাউকে বলিস তাহলে আমি তোকে এক দংশনে মেরে ফেলবো, এই বলে দিলাম।
আহ, দুধগুলো তো খুব মজা। এরপর থেকে এই দুধ আরো বেশি করে আনবি। এবার চল আমরা ঘুমিয়ে পড়ি।
কি রে গাভী, তুই এক ফোঁটা দুধও কেন দিচ্ছিস না? তোর কি শরীর খারাপ করছে নাকি বলতো?
হয়তো আজ ওর শরীরটা ভালো লাগছে না, তাইও দুধ দিচ্ছে না। তুমি কোনো চিন্তা করো না, ঠিক হয়ে যাবে।
আচ্ছা টোনা, আমাদের গাভীর কোনো রোগ হয়েছে নাকি বলো তো? আর নাকি অন্য কোনো সমস্যা হয়েছে? কিন্তু এটা যদি শুধু আমাদের গাভীর হতো সেটা ভিন্ন বিষয়, এটা তো পুরো জঙ্গলেই হচ্ছে। শোনো, নিশ্চয়ই প্রতি রাতে কোনো অদ্ভুত ঘটনা ঘটে যাচ্ছে যা আমরা দেখতে পাই না। তাই আজ রাতে আমরা সবাই আমাদের গরুগুলোকে পাহারা দিব।
ঠিক আছে, তবে তাই হবে।
এ তো সাপ! সবাই চলো, এক্ষুনি সাপুড়িয়ার কাছে যেতে হবে।
একে তো আমি বহুকাল থেকে খুঁজে আসছি, তবে আজ আর মিস করব না।
থামাও থামাও বলছি, আমি নিতে পারছি না।
আমার তো মাথা ঘুরছে।
যাক বাবা, এবার আর কেউ আমাদের গাভীর দুধ চুরি করবে না।